মঙ্গল মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল মির্জাপুরের জগদ্ধাত্রী পুজো দ্বিতীয় বর্ষে পদার্পণ করল এই জগদ্ধাত্রী পুজো উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় সঙ্গে প্রধান সংগঠক প্রদীপ কর মোহনবাগান ক্লাবের সম্পাদক দেবাশিস দত্ত এবং সহ সম্পাদক শান্তনু দত্ত এবছর পুজোর মূল ভাবনা মা যা মাতৃত্ব মমতার এক অনন্য প্রতীক হিসেবে ফুটে উঠেছে প্রতিটি শয্যায় ও ভাবনায় উদ্বোধনী অনুষ্ঠানে শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় বলেন অসাধারণ মাতৃপূজার আয়োজন করেছেন মির্জাপুর জগদ্ধাত্রী পুজোর সমিতি সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেওয়ার এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয় কথা প্রসঙ্গে তিনি রাজ্যের এসআইআর প্রসঙ্গে বলেন এই ব্যাপারটা নিয়ে যেন যুদ্ধ চলছে এর আগে পশ্চিমবঙ্গে বহু নির্বাচন হয়েছে যেখানে সকলে অংশগ্রহণ করেছেন কিন্তু এবার এমন এক আতঙ্ক তৈরি করা হচ্ছে যা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে এটা ঠিক নয় একদিকে ভোটার লিস্ট সিজ করা হচ্ছে অন্যদিকে ফর্ম টু এ পার্ট ও সিরিয়াল নাম্বার দিতে বলা হচ্ছে এটা বাস্তব সম্মত নয় অন্যদিকে সমিতির চিফ অর্গানাইজার প্রদীপ কর বলেন প্রথম বছরের তুলনায় স্বাভাবিকভাবেই দ্বিতীয় বছরে আরো বেশি পূর্ণ চেষ্টা আমাদের ভাবনা মা। তবে আমাদের কাজ শুধু পুজো পর্যন্ত সীমাবদ্ধ নয় সারা বছর সমাজের পাশে থাকতে চাই বিভিন্ন সমাজ সেবামূলক কাজে অংশ নিয়ে পুরো অনুষ্ঠান জুড়েছিল উৎসবে নামে সুর আলো ভক্তির এক অনন্য সমাহার মির্জাপুরের এই পুজো এখন শুধু পাড়ার গন্ডি পেরিয়ে কলকাতার অন্যতম আলোচিত পুজো হয়ে উঠছে যেখানে ভাবনা শিল্প ও সমাজসেবার মিলিত সুরে ধনিত হচ্ছে একটাই বার্তা মায়ের শক্তিতেই সমাজের উন্নয়ন সাধারণ মাতৃপূজার আয়োজন করেছেন এরা করে মাতৃ মাতৃমূর্তি যে দর্শন করল প্রণাম করল অসাধারণ মাতৃমূর্তি হয়েছে এবং দেখুন মাতৃমূর্তিকে দেখে মানুষের মাথা হেঁট হয়ে যায় এবং আমাদের মনে একটা অত্যন্ত শ্রদ্ধার জায়গা তৈরি হয় এদের যে আয়োজন করেছেন এদের আমি ধন্যবাদ জানাই আশা করি আগামী বছরও ভালো কাজ করবো এবং এসআইআর যেন যুদ্ধ লেগে গেছে আজকের সমস্ত ক্যাপশনগুলো দেখেন বিভিন্ন সংবাদপত্রে আমি অবাক হয়ে গেছি যেন যুদ্ধ হচ্ছে প্রথমে বড় বড় করে এসআইআর লাগু হচ্ছে কালকে টেলিভিশনেও আমি দেখেছি আমি অবাক হয়ে গেছি এবং এসআইআর যারা প্রস্তাবনা করছেন আর এর আগে অনেক নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে সে নির্বাচনের সমস্ত মানুষ তারা পার্টিসিপেট করেছেন নতুন কিছু ব্যাপার না কিন্তু এটা নিয়ে একটা আতঙ্ক তৈরি করার যে পরিবেশ তৈরি করা হচ্ছে এটা ঠিক কাজ হচ্ছে না বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি শুধু তাই নয় আপনারা যারা ফর্ম টুয়ে যেটা আছে আপনারা দেখবেন যে বিএলএদের নিয়োগ করবার জন্য তাতে বলেছে যে আমাদের ভোটার লিস্টের আপনার যে সিরিয়াল নাম্বার পার্ট নাম্বার দিতে হবে একদিকে বলছে ভোটার লিস্ট ফ্রিজ করে গেল ফ্রিজ করে গেল আবার অন্যদিকে সেই সেই ভোটার লিস্টের পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার কি করে দুটোর মধ্যে মিল করাবেন আমি তো এটা বুঝতে পারছি না যদিও এখন নতুন ভোটার লিস্ট লিস্ট হয়নি ইন দি মেন টাইম আজকের আজকের দিনে আজকে ভোটার লিস্টের কোনো গুরুত্ব নেই তার কোনো অস্তিত্ব নেই এসআইআর মানে কি ডিভিশন নাকি ভোটার তালিকা থেকে মানুষকে বঞ্চিত করা কোনো বঞ্চিত করা তো না এসআইআর হোক না আমরা তো বলিনি এসআইআর বিরোধিতা করছি আমরা বলি যে প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার যারা রয়েছে তারা নিশ্চয়ই ভোটের অধিকার দেবেন তাদের নাম যেন ভোটার লিস্টে থাকে প্রত্যেক বছর আদিবাসী সমুদ্রের চেষ্টা করেছি আমরা

দেখুন আমরা শুধু কয়েক জন্য কর্মসূচি নিচ্ছি না আমরা সারা বছর ধরে যেভাবে কর্মসূচি চালাবার চেষ্টা করছি শুধু এই আজকে উদ্বোধন করলাম কালকে অনুষ্ঠান করলাম সাংস্কৃতিক অনুষ্ঠান তা কিন্তু না আমরা এর আগেও পরেও আমরা মেডিকেল মেডিকেলের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে হুইলচেয়ার দেওয়া থেকে শুরু করে যেগুলো লোকাল সাপোর্ট হতে পারে রক্তদান থেকে শুরু করে নানা ধরনের আমরা অনুষ্ঠান করতে চলেছি